বছরের শুরু থেকে শাওয়াল মাস থেকে শুরু করে আজকে শাবানের ১২ তারিখ এই পর্যন্ত পুরো একটা বৎসর আমাদেরকে মাদ্রাসার মাহৌলে থেকে পড়ালেখা, কাউকে পড়ানোর নিসবতে, কাউকে পড়ার নিসবতে এখানে একত্রিত হয়ে তালিম দরস তদরিসের সাথে একটা বছর অতিবাহিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে বছরের সমাপনী দিন, সেই হিসেবে আমাদের পরীক্ষা শেষ। আজকে বিদায়ী অনুষ্ঠান। আসলে কথা যেগুলো বলার আমাদের আসাতিজে কেরামগণ মূল্যবান নসিহত, জরুরি কথা বলে ফেলছে, আর তেমন বলার প্রয়োজন আমি মনে করি না। আমি একটু এতটুকু তোমাদের কাছে আবদার রাখবো যে মাদ্রাসার দারুল আরকামের একটা জিম্মেদারি আমার উপর ছিল, সেই জিম্মেদারির খাতিরে অনেক সময় হয়তো তোমাদেরকে আমি কানুনের খাতিরে শাস্তি করেছি, অনেক সময় প্রহার করেছি, অনেক সময় ডাক দিয়েছি, অনেক সময় হয়তো তোমাদেরকে শাস্তি করেছি। সেক্ষেত্রে যদি হদ তাজাওয়াজ হয়ে থাকে, সীমা লঙ্ঘন হয়ে থাকে, তোমরা আমাদেরকে আমার ওস্তাদ হিসেবে আমাদেরকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং তোমাদের দোয়ার মধ্যে আমাদের কথা সবসময় স্মরণ রাখবে। আমাদেরকে এরকম দোয়ার মধ্যে যেন আল্লাহ তাআলা আমাদেরকে আরো ভালোভাবে সুন্দরভাবে আল্লাহ রাজি খুশি হয় মতো সেরকম খেদমত করার তৌফিক দেয়। এই জন্য আল্লাহর কাছে দোয়া মধ্যে আমাদের কথা একটু স্মরণ করবে, এটা আমি তোমাদের কাছে কামনা করতেছি। এবং বিশেষ করে হুজুররা বলেছেন যে তোমাদের আদব, আখলাক, সালাম, কালাম এগুলোর ব্যাপারে যখন বাড়িতে যাবে, একটা কথা আছে, আস-সামরাতু তুনবিউ আনিশ শাজার, ফলে গাছের পরিচয়। ফল যদি ভালো হয় মানুষ বলে যে গাছটা খুব ভালো, কারণ ফল ভালো। তেমনিভাবে মাদ্রাসা, কোনো মাদ্রাসার ছাত্র যদি ভালো হয় মানুষ এই কথা বলতে বাধ্য হবে অমুক মাদ্রাসাটা ভালো, সেখানকার ছাত্ররা মুআদ্দব, আদব আখলাকওয়ালা, এরকম বলতে। এই জন্য তোমাদের কাছে আমরা আবদার রাখবো যে বাড়িঘরে যে সময়টুকু তোমরা অতিবাহিত করবে এই সময়গুলোর মধ্যে তোমরা যাতে আদব আখলাকের সাথে চলো, মুআদ্দব হয়ে চলো, মুরব্বীদেরকে যাতে সালাম করো, মুরব্বীদের সাথে যাতে সুন্দর আচরণ করো। আর বিশেষ করে আমি তোমাদেরকে বিভিন্ন সময় দরসের মধ্যে বলেছি যে সময়কে মূল্যায়ন করা, যে সময়কে মূল্যায়ন করবে সময়ও তাকে মূল্যায়ন করবে। তুমি যদি সময়কে দামি বানাও, সময়কে ইয়া করো, তাহলে সময়ও তোমাকে একসময় দামি বানিয়ে দিবে। এই জন্য তোমরা এই বন্ধটুকুর মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্স চলে, এলমে নাহর কোর্স, এলমে সরফের কোর্স, কেরাতের কোর্স এবং এরকম বিভিন্ন কোর্স বিভিন্ন মাদ্রাসায় ইয়া চলে।
তো যদি পারো ওই সমস্ত বিভিন্ন কোর্সের মধ্যে অংশগ্রহণ করে এই সময়গুলোকে একটু কাজে লাগানোর চেষ্টা করবে। এবং যদি এরকম কোনো ইয়া না হয়, সুযোগ না হয়, তাহলে কমপক্ষে কিছু দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে গিয়ে কিছু সময় তাবলীগের মেহনতের মধ্যে লাগাবে, তাহলে ওই সময়টা তোমার কাজে আসবে, আমলের মধ্যে, হ্যাঁ, আখলাকের মধ্যে তোমার সময়টা কাজে আসবে এবং তোমার সময়টা দামি হবে। এই জন্য তোমাদের কাছে বিশেষ করে অনুরোধ রাখবো, বিভিন্ন কোর্স যেগুলো হয়, এলমের চর্চা যেগুলো হয়, ওগুলোর মধ্যে কোর্সের মধ্যে অংশগ্রহণ করবে। যদি এটাও না হয় তাহলে কিছু সময় দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে সময় ইয়া করবে। এটা আমি তোমাদের কাছে ইয়া করতেছি। এই জন্য আমরা সবাই এরকম আগামী বছর আবার যখন মাদ্রাসা খোলা হবে, আমরা সবাই মাদ্রাসায় এসে ভর্তি হব এবং এরকম আশেপাশে আমাদের আত্মীয় স্বজন আরো যারা আছে।